হ্যালো, আমি শুভ। তো প্রথমেই সবাইকে জানাই শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমরা যারা গ্রামের দিকে থাকি অনেকেই এই দুর্গাপূজার সময় কলকাতার যে বিশেষ বিশেষ ঠাকুরগুলো, যে পূজা মণ্ডপগুলো, যে প্যান্ডেলগুলো হয় সেগুলো দেখতে যেতে পারি না। আজকে আমি তোমাদের অল্টারনেটিভ একটা পদ্ধতি বলবো, যার মাধ্যমে যারা ধরো গ্রামের দিকে থাকে এবং যাদের সাধারণত শহরের দিকে গিয়ে এই সমস্ত বড় বড় পুজোগুলো দেখা সম্ভব হয় না, তারা বাড়িতে বসেও তিনশো ষাট ডিগ্রি ভিউয়ে সেই সমস্ত পূজা মণ্ডপ, প্যান্ডেল সবগুলো দেখতে পারবে। সেটা কিভাবে দেখতে পারবে সেটা সমস্তটা আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। অনেকে যারা আছো যে বাইরের কান্ট্রি থেকে এই বিশেষ কলকাতার দুর্গাপূজা উৎসব একটা বিশেষ বড় উৎসব, এই সমস্ত ঠাকুরগুলো দেখতে চাও, তো সবাই কি করতে পারো, তোমরা এখন দেখতে পারো। প্রথমে তোমার ফোনে যে গুগল আছে কিংবা যে কোনো ওয়েব ব্রাউজার আছে সেখানে যেতে হবে এবং টাইপ করতে হবে the Puja app. এই যে প্রথম ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমার সামনে দেখো the Puja app এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এবার সর্বপ্রথম তোমাদেরকে আমি দেখাই, এখানে দেখো থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দুর্গাপূজা দু হাজার পঁচিশে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেই তোমরা এখানে দেখতে পারবে একের পর এক পূজা মণ্ডপগুলো শো করবে এবং প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা প্রতিমা তোমরা তিনশো ষাট ডিগ্রি ভিউয়ে দেখতে পারবে। সেই সাথে পূজা মণ্ডপ সমস্তটা তোমরা দেখতে পারবে এবং আমি লাইভ তোমাদের দেখাবো। এখানে দেখো বিভিন্ন পূজা মণ্ডপের নামগুলো শো করছে, বেহালা, দমদম, বালিগঞ্জ, তারপরে নিউ টাউন। ধরে নাও আমি নিউ টাউনের এই ঠাকুরটাকে দেখতে চাইছি, তো এর ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিছুক্ষণ লোডিং নেবে, তোমার নেটের ওপর সেটা ডিপেন্ড করছে। তারপরে দেখো একটা সুন্দর সাউন্ড এখানে দেখতে পাবে। তারপরে এই যে ক্লিক হারে ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম, আবারও ক্লিক করে দিলাম। এবার কিন্তু আমরা পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, আবারও ক্লিক করে দিলাম। সমস্তটা তোমাকে গাইড করবে।
Sunrise the Puja dot app নিয়ে এলো কলকাতার সেরা পুজোগুলির মাতৃ প্রতিমার সঙ্গে সেলফি তোলার সুযোগ।
এইবার দেখো তোমরা যখন এটাকে স্লাইড করবে না, যখনই মোবাইলের স্ক্রিনে তোমরা এইভাবে ঘোরাবে তিনশো ষাট ডিগ্রি দেখো ওপর নিচ সব কিছু তোমরা এই প্যান্ডেলের দেখতে পারবে, যে কি থিম হয়েছে, কিভাবে কি হচ্ছে।
সানরাইজ মায়ের সাথে সেলফি বাটনে ক্লিক করুন আর উপভোগ করুন পুজোর নতুন স্বাদ।
তার সাথে সুন্দর একটা মিউজিকও দেখো এখানে প্লে হবে, মানে অসাধারণ। এই ওয়েবসাইটটা তো আমার খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
এবার ধরে নাও এই পুজোটার সাথে তুমি সেলফি নিতে চাও, তো তার জন্য দেখো এখানে একটা মায়ের সাথে সেলফি এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে ক্লিক করে দিলেই দেখো পুজোর উপভোগ করুন আর জমিয়ে সেলফি তুলুন, এরকম একটা অ্যাড চলে এসছে। তো সর্বপ্রথম তোমাকে তোমার নামটা এখানে দিতে হবে এবং তোমার ফোন নাম্বারটা দিতে হবে। অবশ্যই যেটা হোয়াটসঅ্যাপ রয়েছে এরকম কোনো ফোন নাম্বার তোমরা দেওয়ার চেষ্টা করবে। তারপরে এখানে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করলেই তোমরা ডাইরেক্ট দুর্গা প্রতিমার সাথে সেলফি তোলার যে আনন্দটা সেটা উপভোগ করতে পারবে এবং সেই ছবিটাকে তুমি ডাউনলোডও করতে পারবে এবং তোমার হোয়াটসঅ্যাপেও চলে আসবে। মানে এদের যে সিস্টেমটা আমার খুবই সুন্দর লেগেছে। এবার তুমি যদি বুঝতে পারছো না কিভাবে করতে হবে, আমি তো তোমাকে ডিটেলসে জানিয়েও দিলাম। এখানে দেখো ট্যাপ টু প্লে বলে একটা অপশান আছে, এখানে প্লে করেও তুমি দেখে নিতে পারো যে কিভাবে তুমি সেলফিটা তুলবে। আমি আর সেলফিটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি না, আমি আর একবার তোমাদেরকে সবটা ডিটেলসে বলে দিচ্ছি। তো চলো এর জন্য আমি ব্যাকে আসবো। ব্যাকে এসে দেখো এখান থেকে সর্বপ্রথমে তোমাদের the Puja dot app এই ওয়েবসাইটে আসতে হবে। এটার লিঙ্ক তোমরা আমার পিন কমেন্টে পেয়ে যাবে, কিংবা ডেসক্রিপশন যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওখানে এসে দেখো প্রথমে তুমি যদি মনে করো যে আমি পূজা মণ্ডপে না গিয়েও ডাইরেক্ট সেলফি তুলবো, সেটাও করতে পারো। তার জন্য দেখো এখানে যেই ক্লিক করবে দেখো মায়ের সাথে সেলফি আওয়ার অপশানটা চলে এসছে। এখানে দেখো কভারেজ ম্যাপ, বুথ লিস্ট। তো যদি তুমি কভারেজ ম্যাপ অনুযায়ী দেখতে চাও তাহলে যখনই যখন ম্যাপে ক্লিক করবে কোথায় কোথায় সেরা সেরা যে দুর্গাপূজাগুলো হচ্ছে কলকাতা সেটা তোমরা দেখতে পারবে। দেখবে এখানে একটা নিউ টাউন বলে আছে, তো নিউ টাউনে যদি আমি ক্লিক করে দিই তো নিউ টাউনের আন্ডারে আমি চলে গেলাম। এবার আমি যে সেলফিটা তুলবো নিউ টাউন যে প্রতিমাটা তৈরি হয়েছে, যে থিমটা হয়েছে তার সাথেই তোমার সেলফিটা উঠবে। মানে বুঝতে পারছো কতটা সুন্দর মানে টেকনোলজি হয়ে গেছে আজকের দিনে, কত সুন্দরভাবে তোমাদের জন্য এই ওয়েবসাইটটা তুলে ধরা হচ্ছে। বিভিন্ন কর্মসূত্রে বা বিভিন্ন কারণে বাইরে আছে, কলকাতার এই পুজোগুলো দেখতে পারছে না, কিংবা ধরো যারা বাইরের কান্ট্রি থেকে দেখছে তারাও এখন বাড়িতে বসে সুন্দর এই পুজো দেখার যে আনন্দ সেটা উপভোগ করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পারবে এই যে অ্যাপটা টোটালি ফ্রি অফ কস্ট, এটা একটা সিকিওর অ্যাপ। এখানে এসে তোমরা সমস্ত কিছু ডিটেলস দেখতে পারবে। এখানে দেখো the Puja dot app এই ওয়েবসাইটটাকে নিয়ে কিছু সুন্দর তথ্য লেখা আছে, তোমরা চাইলে একটু পড়ে দেখতে পারো। আদারওয়াইজ তুমি এখানে থ্রি ডটে ক্লিক করবে, দুর্গাপূজাতে ক্লিক করবে, তোমার সামনে লিস্ট চলে আসবে। দেখো যে স্পেশাল স্পেশাল বড় বড় দুর্গাপূজাগুলো হয়েছে তোমরা সব কিছু এখান থেকে দেখো লিস্ট অনুযায়ী দেখতে পারবে। দুর্গাপূজা মনেই আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা, কলকাতাতে সেরা সেরা থিমগুলো প্রত্যেকবার হয়, এবারও হয়েছে।
অপারেশন সিন্দুর নামে একটা সুন্দর থিম আমাদের এই দুর্গাপূজার কলকাতাতে এবার হয়েছে। তবে এর আগের বছর আমি যখন দেখেছিলাম এটাতে কিন্তু মায়ের সাথে সেলফি নেওয়ার এই ব্যাপারটা ছিল না। এই বছরেই নতুন এই সিস্টেমটাকে চালু করেছে। তো বুঝতেই পারছো তোমরা এখন যে যেখানেই থাকো, গ্রামের দিকে থাকো, শহরের দিকে থাকো, অনেকে আছে যে আমাদের গ্রামের অঞ্চলের দিকের মানুষগুলো কলকাতায় যেতে পারে না এই ভিড়ের মধ্যে, অনেকে ভিড়ের জন্য যেতেও চায় না, প্রচুর লাইন পড়ে, প্রচুর মানে জার্নি করতে হয়। আর যদি আমি ধরো আমার বাড়ি হচ্ছে যেখানে, সেখান থেকে যদি আমি এখন ওই কলকাতায় গিয়ে পুজোগুলো দেখতে চাই, মোটামুটি আমাকে একশো থেকে দেড়শো কিলোমিটার ট্রাভেল করে যেতে হবে। অনেকে সেই কারণে যেতে পারে না। তো সেই জন্য এই যে অ্যাপটা নিয়ে এসেছে, এটা একটা খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ গভর্নমেন্টের। এখান থেকে তোমরা সমস্তটা দেখতে পারবে এবং এর আনন্দ উপভোগ করতে পারবে। তা আমি বলবো তোমাদের সবাই বেশি বেশি করে এই অ্যাপের মাধ্যমে দুর্গাপূজা তোমরা দেখো। যারা সরাসরি গিয়ে দেখতে পারবে তারা তো খুবই ভালো, তোমরা কলকাতায় আসো, আমাদের বাংলায় আসো এবং সরাসরি এই পুজোগুলো দেখো। এবং যারা যেতে পারছো না তাদের জন্য এই অল্টারনেটিভ পদ্ধতিটা খুবই সুন্দর লেগেছে আমার। তোমরা এই ওয়েবসাইটটার মাধ্যমে গিয়ে দুর্গাপূজাগুলো দেখো এবং অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তোমরা সেলফিও নাও। এখন একটা ট্রেন্ডিং চলে এসেছে যে সেলফি, যে কোনো জায়গাতে ঠাকুর দেখতে গেলে যতটা না আমরা ঠাকুর দেখি তার থেকে বেশি আমরা সেলফি তুলি। তো সেই সেলফি তোলার জন্য সুন্দর ব্যবস্থা তোমাদের করা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, যাতে সবাই এই ব্যাপারটা জানতে পারে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দিয়ে থাকো, ফলো না করে থাকো, তাহলে দেরি করছো কেন? যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব ফলো করে দাও এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পাওয়ার জন্য। আজ তাহলে আসি।